আসসালামু আলাইকুম স্যার, আমি হবিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট আর্কিটেকচার technology থেকে এসেছি। আজকে আমরা মূলত কাজ করছি হচ্ছে যে আপনার আর্থকুইক এবং টেম্পারেচার নিয়ে। আমাদের আর্থ প্রথম হচ্ছে আমাদের টেম্পারেচার নিয়ে আমাদের যে কাজটি হচ্ছে, সেখানে আমরা দেখতে পাচ্ছেন আমরা এখানে অসংখ্য ফ্রেঞ্চ কাট ইউজ করছি। একটি ইমারতকে কীভাবে ঠান্ডা রাখা যায়, পানি বিদ্যুৎ ছাড়া কীভাবে একটি ইমারতকে ঠান্ডা রাখা যায় সে বিষয়ে আমরা এখানে কাজ করছি। এখানে অসংখ্য ধরনের ফ্রেঞ্চ কাট ইউজ করছি, যার ফলে আমাদের বাহিরের বাতাসটা ভেতরে প্রবেশ করবে, যার ফলে ইমারতটি ঠান্ডা থাকবে এবং ইমারতে আলো বা আলো প্রবেশ করবে, যার ফলে আপনার হচ্ছে যে ইমারতে এক্সট্রা কোনো বৈদ্যুতিক বাল্ব ব্যবহার করার প্রয়োজন হবে না। এবং আমরা এই বিল্ডিং এর নিচে ব্যবহার করছি কি আপনার মার্বেল পাথর। মার্বেল পাথর আমরা জানি মার্বেল পাথর ইমারতের নিচের স্থানকে ঠান্ডা রাখে। তারপরে আমরা নিয়ে এসেছি একটি অফিস বিল্ডিং, সেই বিল্ডিংটাকে আপনি দেখতে পারবেন। এটাতে আমরা ব্যবহার করছি ক্যাভিটি ওয়াল। ক্যাভিটি ওয়াল হচ্ছে যে দুটি ওয়ালের মধ্যবর্তী স্থানে পঁচাত্তর এম এম স্থান ফাঁকা থাকবে। সেই ফাঁকা স্থান আমরা জানি তাপমাত্রা কিন্তু ফাঁকা স্থানে শূন্য মাধ্যমে দিয়ে প্রবাহিত হয় না। তো বাইরে যদি গরম থাকে আপনার ভিতরে ঠান্ডা প্রবেশ করবে এবং বাইরে ঠান্ডা থাকলে ভিতরে গরম প্রবেশ করবে। এবং এটাতে আমরা অসংখ্য ধরনের ভেন্টিলেশন ব্যবহার করছি, যার ফলে একটি বিল্ডিং কে প্রাকৃতিকভাবে আপনার সুন্দরভাবে রাখা যায়, যাতে আলো বাতাস প্রবেশ করতে পারে। এবং আমরা এখানে আমাদের যে এটা হচ্ছে আমাদের মেইন প্রকল্প, সেটা হচ্ছে এখানে আমরা ব্যবহার করছি মাল্টি স্টোরেড বিল্ডিং। আমরা জানি যে আমাদের দেশে প্রায় সময় ভূমিকম্প হচ্ছে এবং প্রতিটি দেশে প্রায় একশো বছর পর পর বড় ধরনের ভূমিকম্প হয়। আমাদের দেশে একশো বছর উপরে হয়ে গেছে, বড় ধরনের ভূমিকম্প হয় নাই। তো ভবিষ্যতে যাতে এরকম বড় ভূমিকম্প যাতে বিল্ডিং না ভেঙে পড়ে সেই বিষয়ে আমরা নিয়ে আসছি। আপনি জান আপনি হয়তো জানেন যে ঢাকার বাইরে, ঢাকা থেকে যদি একশো কিলোমিটার দূর অর্থাৎ টাঙ্গাইলে যদি সিক্স পয়েন্ট নাইন মাত্র ভূমিকম্প হয়, তো শুধু ঢাকার চোদ্দ লক্ষ বিল্ডিং ভাঙার সম্ভাবনা আছে। তো আমরা জানি যে প্রতিকার থেকে প্রতিরোধ উত্তম। আমাদেরকে প্রতিরোধ, এখন যে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে সেগুলোতে যদি আমরা ম্যাট ফাউন্ডেশন এবং রোলিং ফাউন্ডেশন ব্যবহার করি, তাহলে একটি বিল্ডিং আপনার ভূমিকম্প আসলে পরে সেভেন পয়েন্ট ফাইভ মাত্র ভূমিকম্প অবজার্ভ করতে পারবে। এবং সেই সম্পূর্ণ বিল্ডিংটা আমরা ব্যবহার করছি এ এস সি ব্লক। এটা হচ্ছে যে সাতটা ইটের সমান একটা ব্লক এবং এটি তৈরি করা হচ্ছে সমুদ্রের নিচে বালি দিয়ে, যার ফলে আপনার একটি ইমারতের আপনার যে ওভারলোডটা লোডটা অনেক হালকা হয়ে যায়।